তুই কি এখনো কাঁদিস রাতে? ঘুম আসে না ঠিক মতো? সবাই ঘুমিয়ে পড়ে, আর তুই ছাদে বসে থাকিস একা। নিজেকে নিয়ে ভাবিস, আমি কি সত্যিই কিছুই না? ভাই, তুই একা না। এই দুনিয়ার অর্ধেক সফল মানুষ রাতের কান্না দিয়েই শুরু করেছিল। তুই জানিস না, এই ব্যর্থতা একদিন তোর গর্ব হবে। এই রাতের অন্ধকার একদিন আলোর গল্প হবে। আজকে যাদের জন্য তুই ভাঙছিস, যাদের কথায় তুই নিজের উপর বিশ্বাস হারাচ্ছিস, তারা তোর কষ্ট দেখবে না, শুধু জয় দেখলেই এসে বলবে, ভাই রে, আমি তো বলেইছিলাম তুইপারবি। তাদের বিশ্বাস লাগে না, তোর নিজের বিশ্বাসই যথেষ্ট। তুই জানিস, তুই যদি আজকে না হার মানিস, তাহলে কাল তুই হবিস সেই মানুষ যার গল্প শুনে অন্য কেউ বাঁচার সাহস পাবে। তোর রেজাল্ট খারাপ, তোর ঘরে টাকার অভাব, তুই ভালো ইংরেজি বলতে পারিস না, তুই দেখতে সুন্দর না, তুই ভাবিস এগুলোই সব। ভুল করিস ভাই, এইসব কিছুই লাগবে না জিততে। লাগবে শুধু একটা জিনিস, আগুন, হাঁপিয়ে পড়লেও হাল না ছাড়া মন। তুই একদিন জিতবি। তুই যেদিন দাঁড়াবি বিজয়ের মঞ্চে, তুই চুপচাপ দাঁড়িয়ে থাকবি আর শুধু হাসবি, কারণ তুই জানবি এই জয় কতটা রক্তে, কষ্টে, কান্নায় কেনা। তোর গল্প এখনো শেষ না ভাই, এই তো শুরু। আজ যা কষ্ট দিচ্ছে, কাল তাই তোর সম্মানের কারণ হবে। তাই উঠে দাঁড়া, নিজেকে দেখে বল, আমি হারতে আসিনি, লড়তে এসেছি। আর যতদিন শ্বাস আছে, ততদিন লড়াই চলবেই।